যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন তারা গণতন্ত্রের শত্রু হিসেবে পরিচিত হবে বিগত দিনের মধ্যে গতানুগতিক রাজনীতি করলে চলবে না আমি একটা কথা প্রত্যেক দিন বলি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন আসছে চট্টগ্রাম মেডিকেল কলেজের উন্নয়নের প্রশ্নে যখন যেখানে আমার কাছে যতবার আসছে আমি চেষ্টা করেছি চট্টগ্রাম মেডিকেল কলেজের উন্নয়নের আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব স্বাস্থ্যমন্ত্রী না হয়েও আমার মনে হয় কিছু কিছু কাজ করতে আমি সক্ষম হয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজের জন্য আগামীতে ইনশাল্লাহ যদি সুযোগ থাকে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে চট্টগ্রামের স্বাস্থ্য ব্যবস্থায় বড় ধরনের একটা পরিবর্তন আনার চেষ্টা করব এবং আপনাদের সহযোগিতা প্রয়োজন সেখানে ওই সাধক যেটা বলেছে যে জিডিপির এক দুই পার্সেন্টের নিচে আমাদের বাজেটের মধ্যে এখন স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা হয় আউট অফ পকেট এক্সপেন্ডিচার বাংলাদেশের মানুষের আফগানিস্তানের চেয়েও বেশি অর্থাৎ অবস্থা এত খারাপ আফগানিস্তানের মানুষ নিজের স্বাস্থ্য সবার জন্য যতটা খরচ করে নিজের পকেট থেকে বাংলাদেশে তার থেকে বেশি করতে হয় যে উন্নয়নের কথা বলি স্বাস্থ্য সেবা শিক্ষা ব্যতীত উন্নয়নের ভবিষ্যতের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নতুন প্রজন্মকে আমরা যদি এটা সম্পদে পরিণত করতে হয় স্বাস্থ্য সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য আমরা আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবে জিডিবির পাঁচ কথা বলেছি যেটা এখন এক শতা এবং এটা অনেক বড় অঙ্ক কিন্তু অনেক বিশাল অঙ্ক এবং এটা বাংলাদেশের ইতিহাসে আগামী দিনে স্বাস্থ্য সেবার তৈরি করবে আপনাদের সহযোগিতা লাগবে সকলে মিলে কাজ করতে হবে আগামী দিনে সরকার গঠন করতে পারবে দেবের ভূমিকা সত্যিকার অর্থে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিগত দিনের মধ্যে গতানুগতিক রাজনীতি করলে চলবে না আমি একটা কথা বলি পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের বড় পরিবর্তন আসছে সেটা বুঝতে হবে হবে করতে ধারণ আর গণতন্ত্রের জন্য লড়াই করেছি যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি বাংলাদেশের মানুষের মালিকানার জন্য লড়াই করেছি যে যেটা সম্ভব একমাত্র গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের মাধ্যমে যার জন্য নির্বাচন অতি শক্ত প্রয়োজন যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন তারা গণতন্ত্রের শত্রু হিসেবে পরিচিত হবে তারা গণতন্ত্রকে বাধা গ্রহণ করছে শেখ হাসিনা গণতন্ত্রকে বাধা করেছে এক ধরনের তার সশস্ত্র বাহিনী দিয়ে তার মাস্টার দিয়ে সরকারের অ্যাপারেটাস দিয়ে লুটপাটের মাধ্যমে নির্যাতন জেল জুলুম গুম খুনের মাধ্যমে এখন যারা গণতন্ত্রকে নির্বাচনকে বিহত করার চেষ্টা করছে তারা একটা ভিন্ন পথে চলার চেষ্টা করছে হাসিনা এক পথে গণতন্ত্র ধ্বংস করেছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে সুষ্ঠু নির্বাচন চাই নাই এখন আরেকটা শক্তি আরেকটা শক্তি ভিন্ন পথে ভিন্ন চিন্তায় আগামী দিনের নির্বাচনকে বাঞ্চন করার চেষ্টা করছে এটার জন্য সবাইকে সাবধান থাকতে হবে সবাইকে ধন্যবাদ